নমস্কার বন্ধুরা, Barno's Diary চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে দেখতে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো এই ঠান্ডাতে কিন্তু চা কফি অনেকেই বেশ পছন্দ করেন, আর চায়ের সাথে টা কিন্তু অনেকেই চান। তো তাই এই কারণেই চায়ের সাথে এরকম মুখরোচক নোনতা ও ঝাল স্বাদের এই ফুল নিমকি কিন্তু বেশ ভালো লাগে। আর ঘরোয়া উপকরণ দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে। এক পাশে চা বসিয়েই এই নিমকিগুলো কিন্তু আরামসে ভাজা হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি দু হাতা আটা ব্যবহার করছি আর তার সাথে দু হাতা ময়দা। তো আপনারা কিন্তু চাইলে পুরোটাই ময়দারই এটা করতে পারেন, কিন্তু আমি এখানে আটা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দেখুন এরকম এক চামচ কালো জিরে আর এক চামচ জোয়ান। এইভাবে এই উপকরণগুলো মেশালাম। আর তার মধ্যে দিচ্ছি একটু ঝাল স্বাদ আনার জন্য লঙ্কা গুঁড়ো, আর দেব চাট মশলা। তার ফলে এই নিমকিটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে, আর একটু ঝাল ঝালও হয়, ভালো লাগে খেতে। তো এইভাবে শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে ময়াম দেওয়ার পালা। তো এখানে আমি সাদা তেলটাই ময়াম হিসাবে দিচ্ছি। এই চার হাতার জন্য এখানে আমি 6 চামচ মতো এরকম সাদা তেল ব্যবহার করেছি। তো এটা আপনারা একটুখানি কম বেশি করে নিতে পারেন। তো এটা বুঝবেন এইভাবেই, দেখুন যখন এরকম করে পুরো ময়ামটা খুব ভালোভাবে আটা ময়দার সাথে মাখানো হয়ে যাবে, তখন ঠিক এরকম মুঠো করলে কিন্তু ময়ামটা ভেঙে যাচ্ছে। তার ফলে এখানে আমি আরও 1 চামচ মতো ময়াম অ্যাড করলাম। আর এরপর এটাকে আরও ভালোভাবে দেখুন মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর যখন আমি এটাকে মুঠো করব, ঠিক হাতের মুঠোর মধ্যে গোলভাবে এটা চলে আসবে, তখনই বুঝবেন খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়েছে। তো দেখুন ঠিক এই রকম মুঠো হয়ে যাবে। তো এইভাবে যদি ময়ামটা দেওয়া হয় তাহলেই বুঝতে হবে খুব ভালোভাবে ময়ামটা হয়েছে, ঠিক এই রকম। আর তার ফলে কি হয়, নিমকিটাকে বেশ খাস্তাও হয় আর অনেক দিন পর্যন্ত ভালোও থাকে। তো এরপরে ময়াম দেওয়ার পরে এবারে একটু একটু জল দিয়ে এটাকে একটা ডো করে নেব, মানে আটাটা মেখে নেব আমি। তো এটা খুব একটা শক্তও হবে না, আবার কিন্তু খুব নরমও হবে না, মাঝামাঝি হবে। তো এরকমই অল্প অল্প করেই জল দেব আর এটা মেখে নিতে থাকবো। তো দেখুন আমার ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এরপরে আমি এখানে বড় বড় সাইজের লেচি কেটে নেব। তো বেশ বড় সাইজেরই কেটেছি, এতে করে তাড়াতাড়ি একটা বড় সাইজের রুটি হবে সেই কারণেই। তো আমার এখানে 4টে এরকম লেচি হয়েছে। তো এরপরে আমি খুব ভালোভাবে এটাকে বেলে নেব। তো এই ক্ষেত্রেও বলছি খুব পাতলাও হবে না আর খুব মোটাও হবে না। তো পাতলার দিকেই আপনারা একটু বেলার চেষ্টা করবেন, তবে খুব একটা পাতলা হবে না। তো এইভাবে করে নেওয়ার পরে ঠিক এরকম একটা ছিপি নিয়েছি, আর এরকম নিয়ে এইভাবে ঠিক গোল গোল করে কেটে নিচ্ছি।
তো এটা আপনারা যদি নর্মাল ছুরি দিয়ে কেটে নিমকির শেপ দিতে চান তো সেটাও দিতে পারেন। তো আমি একটু ডিজাইন করার জন্য ঠিক এইভাবে একটা বোতলের ক্যাপ নিয়ে এইরকমভাবে কেটে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি এটাকে একটা ফুলের শেপ দেব, ঠিক এইভাবে। তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ। দেখুন এই একদিকটা এরকম চেপে আর একদিকটা চেপে দিতে হবে এইভাবে, তাহলেই দেখুন এরকম তিন কোনা একটা ফুলের শেপ চলে আসছে। তো এইভাবে প্রত্যেকটা নিমকি, হয়তো এগুলো একটু টাইম লাগতে পারে, যদি তার জন্য আপনারা যেমন ছুরি দিয়ে নিমকি কাটা হয় সেই একইভাবেও কিন্তু কাটতে পারেন। তো এইভাবে আমি নিমকিগুলোকে প্রত্যেকটা করে নেব। তবে ঝটপট করে এগুলো হয়ে যায়, একটা দুটো করতে একটু সময় লাগতে পারে, তারপরে দেখুন বেশি টাইমও লাগছে না। তো এইভাবে আমার প্রত্যেকটা নিমকি রেডি হয়ে গেছে। তো দেখুন এইভাবে আমি করতে দিয়ে আবার বাকিগুলো তৈরি করে নেব। তো একটা ভাজতে ভাজতে কিন্তু বাকিগুলো আবার তৈরি হয়ে যাবে। তো তেলটা আগে কিন্তু প্রথমে বেশ তাতিয়ে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু আঁচটাকে মিডিয়াম করে তবেই কিন্তু এগুলো দেবেন, না হলে ঝটপট করে এগুলো কালো হয়ে পুড়ে যাবে আর সেইভাবে ভাজাও হবে না। যেহেতু এগুলো ফোল্ড করা আছে তাই ভাজতে একটু টাইম লাগবে, আর মিডিয়াম আঁচে ধীরে ধীরে এগুলো ভাজার চেষ্টা করতে হবে। আর তেলটাকে তবে আগে একদম ভালোভাবে গরম করে নিতে হবে, কারণ তেল একদম পুরোপুরি যদি গরম না করে এগুলো ভাজা হয় তাহলে সেখান থেকে গ্যাস অম্বলও হতে পারে। সেই কারণ তেলটাকে আগে একদমই গরম করে নিতে হয়, তারপরে আঁচটাকে কমিয়ে দিয়ে এই নিমকিগুলো টাইম নিয়ে ভাজতে হবে। তো দেখুন মিডিয়াম আঁচ করে একটু সময় নিয়েই কিন্তু আমি নিমকিগুলো ভেজেছি। তো চা বসিয়ে যে কটা কিন্তু দরকার অনায়াসে একটা লেচি করে কিন্তু আপনারা এইভাবে চট করে কিন্তু তৈরি করে নিতেই পারেন। একদিকে চা আর একদিকে এরকম নিমকি কিন্তু আরামসে হয়ে যাবে। তো দেখুন এইভাবে আরও এক পিঠ নিমকি আমি এখানে ছেড়ে দিলাম। তো এইভাবে সমস্তটা বারবার নাড়াচাড়া করতে করতে যখন হালকা এরকম ব্রাউন হয়ে যাবে তখনই কিন্তু এগুলো তেল ঝরিয়ে আমি তুলে রেখে দিচ্ছি। তো এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রে রাখছি, যে কারণে তেলটাও এখান থেকে অনেকটাই বেরিয়ে যায় এক্সট্রা তেলটা। তো দেখুন এইভাবে নিমকিগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেল আমার সমস্তটা, আর এগুলো বেশ খাস্তাও হয়েছে আর দেখতেও সুন্দর হয়। তো এরপরে এখানে আমি কিছুটা বিট নুন আর গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি। তো এতে করে এটা আরও ভালো লাগবে খেতে। আর এই গরম অবস্থাতেই কিন্তু এগুলো ছড়িয়ে এগুলো মাখিয়ে নিতে হবে এই গরম গরম তেল থেকে নামিয়ে, তাহলে খুব ভালোভাবে কোট হয়ে যায় নুন আর গোলমরিচটা। তো এইভাবে কিন্তু আমার একদম নিমকিটা রেডি হয়ে গেল। তো আপনারাও কিন্তু অনায়াসে এরকমভাবে বানিয়ে ফেলতে পারেন, তাতে খেতেও বেশ নোনতা লাগে আর ঝালও লাগে আর মুখরোচক হয় খেতে, আর অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখা যায়। তো উপর থেকে আরও একটু কিছুটা গোলমরিচ ছড়িয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। তো যদি ভালো লেগে থাকে আজকের এই nimki recipe তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ।